জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী ২০২৫ কালিহাতীতে অনুষ্ঠিত। টাঙ্গাইলের কালিহাতীতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী ২০২৫ উদযাপিত হয়েছে উৎসবমুখর পরিবেশে। বুধবার ২৬ নভেম্বর ২০২৫ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর প্রাঙ্গণে দিনব্যাপী এ আয়োজন অনুষ্ঠিত হয়। এবছরের প্রতিপাদ্য ছিল দেশীয় জাত ও আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি। অনুষ্ঠানের উদ্বোধন ও সমাপনীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম। তিনি বলেন, দেশীয় জাতের সংরক্ষণ ও আধুনিক প্রযুক্তির সমন্বয় ঘটাতে পারলে প্রাণী সম্পদ খাত দেশের অর্থনীতিতে আরও গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। কৃষকের আয় বৃদ্ধি ও নিরাপদ প্রাণীজ খাদ্য উৎপাদনেও এই খাতের সম্ভাবনা উল্লেখযোগ্য। বিশেষ অতিথির বক্তৃতায় উপজেলা কৃষি কর্মকর্তা ফারহানা মামুন বলেন, কৃষি ও প্রাণী সম্পদ খাত পরস্পরের পরিপূরক। খাদ্যশস্য ও পশুখাদ্য উৎপাদনের সাথে জীবিকায়ন ও গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে সমন্বিত উদ্যোগ অত্যন্ত জরুরি। নবীন কৃষক ও খামারিদের প্রযুক্তিগত জ্ঞান বাড়াতে এ ধরনের প্রদর্শনী কার্যকর ভূমিকা রাখে। অনুষ্ঠানের সভাপতি ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু সাঈদ আল সালাউদ্দিন জানান, প্রাণী সম্পদ খাত গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ড। আধুনিক ডেইরি প্রযুক্তি, রোগ প্রতিরোধ ব্যবস্থা, প্রজনন প্রযুক্তি ও বৈজ্ঞানিক পশুপালন পদ্ধতি মাঠ পর্যায়ে পৌঁছে দিতে তারা নিরলসভাবে কাজ করছেন। প্রদর্শনীতে বিভিন্ন প্রযুক্তি, গবাদি পশু উন্নয়ন, খামার ব্যবস্থাপনা, ডেইরি প্রযুক্তি ও রোগ প্রতিরোধ ব্যবস্থা সংক্রান্ত স্টল অংশ নেয়। স্থানীয় কৃষক, খামারি ও শিক্ষার্থীরা দেশীয় জাতের গরু, ছাগল, হাঁস, মুরগিসহ বিভিন্ন উদ্ভাবনী উদ্যোগ প্রদর্শন করেন। আয়োজনে ছিল উপজেলা প্রশাসন, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কালিহাতী। সার্বিক সহযোগিতায় ছিল প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি, প্রাণী সম্পদ অধিদপ্তর এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
পূর্ণ না, তারা কিন্তু যে কোনো সময় বিপদে পড়তে পারে। তা আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি বাংলাদেশ অধিকতর জনসংখ্যার দেশ হলেও, ২০ কোটি মানুষের দেশ হলেও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এবং আমাদের যারা উদ্যোক্তা আছেন তাদের চেষ্টায় আমাদের প্রাণীজ সম্পদের যে ঘাটতি সেটাকে পূরণ করে আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে কম বেশি আমরা কিন্তু প্রাণীজ সম্পদ এক্সপোর্ট করছি, রপ্তানি করছি, যেটা আমাদের জন্য বিশাল একটা অর্জন।